নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। Arup light sound blog চ্যানেলে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই। আজকের ভিডিওতে দেখবো আমরা একটি বাজেটের মধ্যে এইচএফ, যেটির model number D four fifty. তার আগে বন্ধুরা আপনার কাছে অনুরোধ, যেসব বন্ধুরা চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাপোর্ট করে পাশে থাকুন। দেখতে থাকুন প্রফেশনাল সাউন্ড জগতের বিভিন্ন ইকুইপমেন্টের রিভিউ, ক্লোজ লুক সেটিং, সাউন্ডের বিভিন্ন টিপসমূলক ভিডিও এবং বিভিন্ন রিপেয়ারিংমূলক ভিডিও। এই ভিডিওগুলি এবং চ্যানেলের লিঙ্ক শেয়ার করুন। শেয়ার করলে নতুন বন্ধুর কাছে এই ভিডিওগুলি পৌঁছাবে এবং তারাও বিভিন্ন প্রোডাক্ট সম্পর্কে জানতে পারবে এবং এই চ্যানেলটির সঙ্গে যুক্ত হতে পারবে। এই এইচএফ নেটওয়ার্কটি প্রায় আমি চার মাস ব্যবহার করার পর আপনাদের কাছে রিভিউ দিচ্ছি। এই এইচএফ নেটওয়ার্কটি বাজেটের মধ্যে খুবই ভালো নেটওয়ার্ক। তো চলুন বন্ধুরা, আসছে এবারে মূল ভিডিওতে।
বন্ধুরা, এগুলি হলো D four fifty H F. বন্ধুরা, এটি হলো RS AUDIO কোম্পানির, দেখছেন D four fifty S N এর মডেল নাম্বার লেখা আছে। ইম্পিডেন্স আট ওহমস, পাওয়ার ষাট ওয়াট, সেন্সিটিভিটি একশো ছ ডিবি এবং ম্যাগনেটের যে রয়েছে দুশো তিরিশ জেড। বন্ধুরা, ম্যাগনেট রয়েছে দুশো তিরিশ জেড এবং যে ডায়াফ্রাম মেটেরিয়াল রয়েছে সেটি হলো টাইটানিয়াম। বন্ধুরা, প্যাকেটটি আমরা ওপেন করে নিচ্ছি এবং দেখবো এইচএফটি কীরকম। প্যাকেটটি আমরা ওপেন করে নিয়েছি, দেখবো এখানে একটি স্টিকার দেওয়া আছে যেটিতে মডেল নাম্বার এবং কিউআর কোডের মাধ্যমে, বারকোডের মাধ্যমে সিরিয়াল নাম্বার দেওয়া আছে এবং সিরিয়াল নাম্বার এমনিও লেখা আছে। বন্ধুরা, এক ইঞ্চি থ্রেডের হয়ে থাকে এটি এবং থ্রেডের মধ্যে একটি প্লাস্টিকের শক্ত ক্যাপ লাগানো আছে যাতে থ্রেড কোনো রকম নষ্ট না হয় ট্রান্সপোর্টিংয়ের মাধ্যমে। বন্ধুরা, ফেরাইট ম্যাগনেটের এইচএফ এটি এবং এর পেছনে দেখছেন প্লাস্টিকের খাঁজযুক্ত দু সাইড থেকে টার্মিনাল পয়েন্ট, এটি হলো নেগেটিভ এবং এটি হলো পজিটিভ টার্মিনাল। বাজারে যে ধরনের ফোর ফিফটি ডায়াফ্রাম পাওয়া যায়, যেটি সচরাচর আমরা যে কোনো কোম্পানির সঙ্গে ব্যবহার করে থাকি, সেই ডায়াফ্রামের মধ্যে লাগানো রয়েছে। এই ডায়াফ্রাম অনায়াসে বাজারে যে কোনো জায়গা থেকে পেয়ে যাবেন এবং এটি খুব বাজেট ফ্রেন্ড এইচএফ। এর দাম দু পিসের হয়তো খুব বেশি হলে পনেরোশো টাকার মতো পড়তে পারে। আপনি যেখান থেকে নিন এর বেশি হয়তো হবে না, এর কমেই আপনি পেয়ে যাবেন। বন্ধুরা, এই এইচএফটি আমরা ডবল টপের মধ্যে সেটিং করব এবং এর সঙ্গে দেবো অ্যাঙ্কর কোম্পানির ডি ফোর ফিফটি নেটওয়ার্ক এবং দেখবো আমরা কেমন সাউন্ড হচ্ছে। বন্ধুরা, এর সাউন্ড একবার আমরা বাইরে লাগিয়েও দেখবো যে কীরকম ধরনের সাউন্ড হচ্ছে, তারপর আমরা বক্সের মধ্যে ফিটিং করে পুরো স্পিকার সমেত শুনবো যে এর রেজাল্ট কেমন। বন্ধুরা, আমি কোনো কোম্পানিরই পেড প্রমোশন করি না যে আমাকে এই এইচএফটিকে ভালো বলতে হবে এবং এই নেটওয়ার্ক প্লেটটিকেও ভালো বলতে হবে। বন্ধুরা, সবসময় চেষ্টা করি আমরা কম পয়সার মধ্যে কোন কোম্পানির কোন মাল বানাচ্ছে ভালো এবং যেটি ভালো হয় সেটিকেই আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করি। বন্ধুরা, এখন আমাদের এই যে মেটেরিয়াল লাগানো রয়েছে নেটওয়ার্ক প্লেটে, এটি আমাদের ভালো লেগেছে, খুব হেভি মেটেরিয়াল লাগানো রয়েছে এবং এটিকেও আমরা ট্রাই করছি যে কেমন এর পারফরমেন্স।
বাজেটের মধ্যে যেহেতু বাজেট ফ্রেন্ড নেটওয়ার্ক, এগুলি আমাদের সবসময় কাজে লাগে। বন্ধুরা, দেখব যে আমরা এই ধরনের নেটওয়ার্ক দিয়ে কেমন ধরনের পারফরমেন্স পাচ্ছি, ভবিষ্যতেও কেমন ধরনের রেজাল্ট আসছে। বন্ধুরা, তবে ব্যবহার করতে পারেন বাজেটের মধ্যে। নেটওয়ার্ক প্লেটের মধ্যে মেটেরিয়াল ভালো লাগানো রয়েছে এবং এইচএফটিরও পারফরমেন্স ভালো, মিড খুব কমই আছে, এইচএফেরই পারফরমেন্স বেশি রয়েছে। বন্ধুরা, ব্যবহার করতে পারেন।
ভালোভাবে বোঝার জন্য হেডফোন ব্যবহার করুন। ভিডিও আর বড় করবো না। ভিডিও দেখার জন্য সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখে ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন বন্ধুদের সাথে। শেয়ার করলে নতুন বন্ধুর কাছে এই ভিডিওগুলি পৌঁছাবে এবং তারাও বিভিন্ন অডিও প্রোডাক্ট সম্পর্কে জানতে পারবে এবং এই চ্যানেলটির সঙ্গে যুক্ত হতে পারবে। আর যেসব বন্ধুরা চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাপোর্ট করে পাশে থাকুন। দেখতে থাকুন প্রফেশনাল সাউন্ড জগতে বিভিন্ন ইকুইপমেন্টের রিভিউ, ক্লোজ লুক সেটিং, সাউন্ডের বিভিন্ন টিপসমূলক ভিডিও এবং বিভিন্ন রিপেয়ারিংমূলক ভিডিও। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।